কি? ওয়াকফ হচ্ছে একজন মুসলিম নাগরিকের সাথে সরাসরি আল্লাহর সাথে সম্পর্ক, যা বলে আমাদের দেশের মুসলিম জনগণ বিশ্বাস করেন। আজকে কেন্দ্রীয় সরকার কি ভেবেছে যে মুসলিমদেরকে বারবার করে জঙ্গি বলে, বারবার করে মাদ্রাসাগুলো জঙ্গি তৈরির কারখানা, বারবার করে মিথ্যা প্রচার বলে আসলে ভারতবর্ষের সমস্ত মানুষের মধ্যে মুসলিম বিদ্বেষ গড়ে তোলা যাবে? যদি কেন্দ্রীয় সরকার এটা মনে করে থাকে তাহলে ভুল মনে করছে। এইভাবে মুর্শিদাবাদের মুসলিম ভাইদের জঙ্গি সাজানো হচ্ছে, তার বর্ণনা রয়েছে এই তথ্যানুসন্ধান। একটা মাঠ রয়েছে, যেই মাঠে নামাজ পড়ছেন আমাদের মুসলিম ভাইরা, সেই নামাজ পড়ার উপর যদি আজকে রাষ্ট্র কোনো নিদান নামায়, কোনো বিধান নামায়, আমি ভুলে যাবো আমি হিন্দু না মুসলিম, শিখ না জৈন, আমি সেই বিধানের বিরোধিতা করব। আপনারা জানেন সবাই যে ওয়াকফটা কি? ওয়াকফ হচ্ছে একজন মুসলিম নাগরিকের সাথে সরাসরি আল্লাহর সাথে সম্পর্ক, যা বলে আমাদের দেশের মুসলিম জনগণ বিশ্বাস করেন। প্রথম কথাটাই হচ্ছে ওয়াকফ বিলের যে পরিবর্তন বা সংশোধন, বিভিন্ন দোষ ত্রুটি দুর্নীতির অজুহাতে যা সংশোধন করা হচ্ছে তা মুসলিম জনগণের ধর্মীয় বিশ্বাসের উপর আঘাত। এই মুসলিম জনগণের ধর্মীয় বিশ্বাসের উপর আঘাত যেভাবে আজকে নরেন্দ্র মোদী সরকার আনছে, সেইভাবে আমাদের রাজ্য সরকারও আনছে। আমি পরে বিস্তারিত সেখানে যাব। এই নতুন প্রস্তাবিত ওয়াকফ বিলে কি বলা হয়েছে? ওয়াকফ বোর্ড যা একটি স্বশাসিত সংস্থা ছিল আগে, সেই ওয়াকফ বোর্ডের ক্ষমতাকে কেড়ে নেওয়া হয়েছে। সেই ওয়াকফ বোর্ডের ক্ষমতাকে আজকে রাজ্য এবং রাজস্ব দপ্তরের আওতায় ফেলে দেওয়া হচ্ছে, যার জন্য বলা হচ্ছে যে ওয়াকফ বোর্ডের সিদ্ধান্তই এবং ট্রাইব্যুনালের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত নয়। ট্রাইব্যুনালের সিদ্ধান্ত আজকে তিন মাসের মধ্যে হাইকোর্টে অ্যাপিলের মাধ্যমে ট্রাইব্যুনালের সিদ্ধান্তের বিরুদ্ধে হাইকোর্টে মামলা করা যাবে। আমরা প্রথমেই বলি যে ওয়াকফ বোর্ড এবং ওয়াকফ ট্রাইব্যুনাল যা কিনা মুসলিম জনগণের সুরক্ষার স্বার্থে, তাদের মর্যাদার সুরক্ষার স্বার্থে গঠিত হয়েছিল, এই পরিবর্তন করা, এই বোর্ডের ক্ষমতা কেড়ে নেওয়া আসলে মুসলিম জনগণের অধিকারের অধিকারকে কেড়ে নেওয়ার সমান। আজকে তাই আমরা এপিডিআর এর পক্ষ থেকে এই ওয়াকফ বিল প্রত্যাহারের দাবি জোরালোভাবে জানাচ্ছি। এই ওয়াকফ বোর্ডে আগে আগের আইন অনুযায়ী ওয়াকফ বোর্ডে পাঁচজন বাধ্যতামূলক মুসলিম সদস্য থাকার কথা ছিল। বর্তমান বিলে বলা হচ্ছে, যে বিল প্রস্তাবিত হয়েছে সেই বিলে বলা হচ্ছে দুজন অমুসলিম সদস্য থাকতে পারবে এবং কোন সরকারি সম্পত্তি ওয়াকফের আওতায় আনা যাবে না। বন্ধুগণ, আপনারা জানেন আপনারা জানেন যে আমাদের দেশে প্রতিরক্ষা এবং রেলের পরে সবচেয়ে বেশি জমি রয়েছে ওয়াকফ বোর্ডের হাতে। আট দশমিক সাত লক্ষ একর জমি রয়েছে ওয়াকফ বোর্ডের হাতে। যে ওয়াকফ বোর্ড ওয়াকফ সম্পত্তি রক্ষা করে, যে সম্পত্তি থেকে মুসলিম দরিদ্র অবহেলিত ছাত্রদের পড়াশোনা, উচ্চশিক্ষা এবং অন্যান্য সামাজিক কাজে ওয়াকফ সম্পত্তি থেকে যে আয় আসে সেই আয় থেকে ব্যয় করা হয়। এখন যদি ওয়াকফ বোর্ডের সম্পত্তি কেড়ে, ওয়াকফ বোর্ডের ক্ষমতা কেড়ে নেওয়া হয়, এখন যদি ওয়াকফ বোর্ডের মুসলিম প্রতিনিধিত্ব কেড়ে নেওয়া হয়, তাহলে সেই কেড়ে নেওয়া আসলে মুসলিম জনগণের, মুসলিম ছাত্রদের ওপর যে শিক্ষার অধিকার, যে উচ্চতর শিক্ষার অধিকার, সেইগুলো কেড়ে নেওয়া সমান। তাই আমরা দৃঢ়ভাবে ওয়াকফ বিল প্রত্যাহারের দাবি জানাচ্ছি এবং আমরা একই সাথে এটাও বুঝতে পারছি আজকে সারা দেশে যে বৃহত্তর জমি এবং খনিজ পদার্থ সমৃদ্ধ জমি রয়েছে, সেই জমির উপর যেমন আজকে জাতীয় কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের লোভ রয়েছে, সেই জমিগুলোকে কর্পোরেটের হাতে তুলে দেওয়ার যে বাসনা রয়েছে, আজকে ওয়াকফ সম্পত্তির ওপর ওয়াকফ ওয়াকফ সম্পত্তি কেড়ে নেওয়ার যে ওয়াকফ বিল সংশোধনের অজুহাত, সেটা কিন্তু সেই জমি দখলের কারণেই হচ্ছে। আজকে যে বিপুল পরিমাণ সম্পত্তি ওয়াকফ বোর্ডের হাতে রয়েছে, ওয়াকফ সম্পত্তি হিসেবে মুসলিম জনগণের হাতে রয়েছে, সেই সম্পত্তি আজকে সরকার কেড়ে নিতে চাইছে ওয়াকফ বিল সংশোধন করার মাধ্যমে। এবং এই কেড়ে নেওয়া কার স্বার্থে হবে? বলা হচ্ছে উন্নয়নের স্বার্থে, বলা হচ্ছে দুর্নীতির স্বার্থে। আমাদের আমার পূর্ববর্তী বক্তারা বলে গেছেন যে কিভাবে উন্নয়নের নামে আসলে মানুষের রুটি রুটি রুজি, মানুষের শিক্ষার অধিকার, মানুষের কাজের অধিকার কেড়ে নিয়েছে কেন্দ্র এবং রাজ্য সরকার। আজকে জল জঙ্গল জমির ওপর যে কর্পোরেটদের লোভাতুর নজর রয়েছে, কি বলুন ছত্তিশগড়, কি বলুন আপনাদের মুর্শিদাবাদের ফারাক্কায়, যেভাবে ফারাক্কায় এক হাজার বিঘা জমি কেড়ে নেওয়া হয়েছে আদানির স্বার্থে, সেইভাবে ওয়াকফ সম্পত্তির জমিও কেড়ে নেওয়া হবে আদানি, আম্বানি, টাটা, বিড়লা বা আরো কোনো বৃহৎ পুঁজিপুঁজির স্বার্থে। আপনার সম্পত্তি, ওয়াকফ সম্পত্তি মুসলিম জনগণের সম্পত্তি, যা মুসলিমরা দান করতেন, যা বিক্রি করা যায় না, যা হস্তান্তর করা যায় না। আজকে বিলে বলা হচ্ছে যে আজকে ওয়াকফে সম্পদ জমি দান করতে গেলে তাকে পাঁচ বছর মুসলিম ইসলামিক ধর্ম, ইসলাম ধর্ম চর্চা করতে হবে।
তাহলে পাঁচ বছর কেন চর্চা করতে হবে? আগে যেটা ছিল, হিন্দুরা ওয়াকফ জমি সম্পত্তি দান করতে পারত, নতুন বিলে তার কোনো পরিকল্পনা নেই। আমরা এটাও মনে করছি আসলে ওয়াকফ বিল সংশোধনের মাধ্যমে হিন্দু মুসলিম সম্প্রীতি সম্পর্ককে নষ্ট করা হচ্ছে। আজকে কেন্দ্রীয় সরকার কি ভেবেছে যে মুসলিমদেরকে বারবার করে জঙ্গি বলে, বারবার করে মাদ্রাসাগুলো জঙ্গি তৈরির কারখানা, বারবার করে মিথ্যা প্রচার বলে আসলে ভারতবর্ষের সমস্ত মানুষের মধ্যে মুসলিম বিদ্বেষ গড়ে তোলা যাবে? যদি কেন্দ্রীয় সরকার এটা মনে করে থাকে তাহলে ভুল মনে করছে। ভারতবর্ষের মানুষ, ভারতবর্ষের হিন্দু মুসলিম মানুষ বারবার এই মনে করাকে মিথ্যে প্রমাণ করেছে। আজকে ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে আগামী দিনে যে লড়াই আন্দোলন গড়ে উঠতে চলেছে, আজকে আবারও এটা ভুল প্রমাণ করবে যে মুসলিমদেরকে জঙ্গি বলেই বারবার করে মিথ্যে প্রচার করলেই ভারতবর্ষের মানুষ মুখ বুজে তা মেনে নেবে না। আপনারা জানেন, গত দু বছর আগে এই মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় বেলডাঙ্গা, ডোমকল থেকে শুরু করে নাকি জঙ্গি সন্দেহে এগারো জনকে তুলে নিয়ে তুলে নিয়ে গেছে এনআইএ। রাত্রি তিনটের সময় এনআইএ লোক বাড়িতে ঢুকেছে, পুরো বাড়ি এনআইএ লোক দিয়ে ঘেরা। এবং এনআইএ একটা কেন্দ্রীয় সংস্থা, তদন্তকারী সংস্থা, এনআইএ হাতে হাত ধরে সাহায্য করেছে কে? কে এই তথাকথিত কোট আনকোট জঙ্গি দেখাচ্ছে চেনাতে সাহায্য করেছে এসটিএফ। এই এসটিএফ কি? স্পেশাল টাস্ক ফোর্স, অর্থাৎ রাজ্য সরকারের একটি বিশেষ বাহিনী। যে বাহিনী কি করছে? এনআইএ কে সহযোগিতা করছে কোট আনকোট মুসলিম জঙ্গি ধরতে। এপিডিআর এর পক্ষ থেকে আমরা একাধিকবার আজকে তথ্যানুসন্ধান করেছি। আমরা দেখেছি যার বাড়িতে বলা হচ্ছে যে সুড়ঙ্গ আছে, তার বাড়িতে আমরা গিয়ে দেখেছি তার বাড়িতে একটি চৌবাচ্চা রয়েছে, যেই চৌবাচ্চাটা উনি ভবিষ্যতের জন্য তৈরি করেছিলেন, তাকে সুড়ঙ্গ বলে এই এনআইএ এবং এসটিএফ সেই বাড়ির আজকে সেই বাড়ির একজন নাগরিককে আজকে জঙ্গি বলে দাগিয়েছে। তাদের মামলা এখনো বিচারাধীন, তারা এখনো দেশের বিভিন্ন জেলে রয়েছে, তাদের মামলাগুলি দেখভাল করার মতো সামর্থ্য তাদের পরিবারের নেই। এই মিথ্যাচারিতা ভারতবর্ষের মানুষ মেনে নেবে না, এই আমাদের বিশ্বাস। আজকের সমাবেশ থেকে এই বিশ্বাসে জোর দিয়ে কথা বলার আমি সাহস পাচ্ছি। আপনারা জানেন, গত কিছুদিন আগে হরিহরপাড়া থেকে আবারও এরকম মুসলিম জঙ্গি সাজানো পেয়েছে, আবারও এনআইএ রেড করেছে।
আমরা সারাক্ষণ আমরা ভুলে যাই, যখন কোনো মানুষের ওপর অধিকারের উপর আক্রমণ আসে, যখন কোনো মানুষের ধর্মীয় বিশ্বাসের উপর আক্রমণ আসে, তখন ভারতবর্ষের মানুষ ভুলে যায় তার ধর্ম কি। কোন মানুষ ভুলে যায়? ভারতবর্ষের সাধারণ আমার আপনার মতো খেটে খাওয়া মানুষ, যারা এই ধর্ম দিয়ে শুধু পেট ভরে না, যারা হাতে হাতে হাত মিলিয়ে বাঁচতে শেখে, যারা রুটি রুজির লড়াইটাও হাতে হাতে কাঁধে কাঁধে কাঁধ মিলিয়ে করতে জানে। যে কৃষক আজকে জমির অধিকারের জন্য লড়াই করছে, সেই কৃষকের কোনো হিন্দু বা মুসলিম বৌদ্ধ ধর্ম জাত নেই, তার একটাই পরিচয়, সে কৃষক। তার প্রথম পরিচয় সে কৃষক, তারপরে তার ধর্ম পরিচয়। তাই আমরা আজকে ধর্ম পরিচয় নির্বিশেষে যখন কোনো মানুষের ধর্মীয় অধিকারের উপর, ধর্মীয় বিশ্বাসের উপর আক্রমণ আসে, আমরা সেই আক্রমণের বিরুদ্ধে দাঁড়াই, দাঁড়িয়ে এসেছি, দাঁড়িয়ে থাকবো। এখানে দেখবেন বুকলেট রয়েছে, যে বুকলেটে আমাদের ওই তথ্যানুসন্ধান রিপোর্টটি রয়েছে, কিভাবে মিনারুলকে জঙ্গি সাজানো হচ্ছে। জোর দিয়ে বলছি, জঙ্গি সাজানো হচ্ছে। এইভাবে মুর্শিদাবাদের মুসলিম ভাইদের জঙ্গি সাজানো হচ্ছে, তার বর্ণনা রয়েছে এই তথ্যানুসন্ধান রিপোর্টে। আপনারা যদি পড়তে আগ্রহী, জানতে আগ্রহী থাকেন, আপনারা তথ্যানুসন্ধান রিপোর্টটি সংগ্রহ করবেন। আমি নীরব দর্শক নই, স্ট্যান স্বামী বলে গিয়েছিলেন। আজকে এই গণসমাবেশে দাঁড়িয়ে যারা উপস্থিত আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমরা কেউ নীরব দর্শক নই। আমাদের উপর প্রথমে সিএ এনআরসি দিয়ে আমাদের সম্পত্তি কেড়ে নিতে চেয়েছিল এই রাষ্ট্র। আপনাদের আন্দোলন, আমাদের আন্দোলন এক হয়ে গিয়ে সেই চক্রান্তকে রুখে দিয়েছে। এখনো সে এনআরসি সিএ লাগু করতে লাগু করতে সম্পূর্ণভাবে পারেনি, সেটা আমাদের আন্দোলনের কাঁধের জোরের ওপর। আজকে যে ওয়াকফ বিল আনতে চলেছে, সেই ওয়াকফ বিল থেকে আজকে মুসলমান জনগণের, মুসলিম জনগণের যে বিপুল পরিমাণ সম্পত্তি রাষ্ট্র করায়ত্ত করতে চাইছে এবং কর্পোরেটের স্বার্থে করায়ত্ত করতে চাইছে, তার বিরুদ্ধে যে আন্দোলন উঠবে সেটাও আমার আপনার আন্দোলনের কাঁধের জোরের ওপর। আজকে রাজ্য সরকার পেছবে, আজকে কেন্দ্রীয় সরকার পেছবে, পেছতে বাধ্য হবে। আজকে দেশ জুড়ে দেখুন, ছত্তিশগড়ে একভাবে বলা হচ্ছে সবাই মাওবাদী, মুসলিমদের যেমন সবাই জঙ্গি, সবাই সন্ত্রাসী, ছত্তিশগড়ের আদিবাসী, সাধারণ আদিবাসী বলা হচ্ছে মাওবাদী, এমনকি তিন বছরের শিশু তাকেও বলা হচ্ছে মাওবাদী, তাকেও নির্বিচারে খুন করেছে আজকে কেন্দ্রীয় সরকার।
বাহিনী কিসের জন্য? আজকে ছত্তিশগড়ের এগারোশোটি গ্রাম ফাঁকা হয়ে গেছে কিসের জন্য? এই সভা চলছে, আমাদের মাথার উপর ড্রোন চলছে, এই সভায় কারা উপস্থিত আছে, কারা বক্তব্য রাখছে, এই সময় আন্দোলনের মূল ভাষা কি, সেটা রাষ্ট্র তুলে নিয়ে যাচ্ছে এই ড্রোন দিয়ে। ছত্তিশগড়ে এইভাবে শুধু ড্রোন উপর দিকে তাকা ঘুরে বেড়াচ্ছে না, ড্রোন দিয়ে নির্বিচারে মানুষ মারা হচ্ছে, আদিবাসী মানুষকে মারা হচ্ছে, আদিবাসী মানুষদের মাওবাদী বলে হত্যা করা হচ্ছে। অন্যদিকে মাওবাদীরা যারা এই আদিবাসী মানুষের অধিকারের স্বার্থে লড়াই করছে তাদেরকে নির্বিচারে খুন করা হচ্ছে। প্রতি মাসে এই খুন অব্যাহত রয়েছে। তাই জন্য আমরা মনে করছি যে ছত্তিশগড়ে একটি গণহত্যা চলছে, নির্বিচারে গণহত্যা চলছে। সারা দেশকে বোঝানো হচ্ছে যে ছত্তিশগড়ে সবাই মাওবাদী হয়ে গেছে, সারা দেশকে বোঝানো হচ্ছে মুর্শিদাবাদে সবাই মুসলিম জঙ্গি সন্ত্রাসী হয়ে গেছে। এই সন্ত্রাসের বিরুদ্ধে, এই রাষ্ট্রীয় সন্ত্রাসের বিরুদ্ধে আজকে আমাদের রুখে দাঁড়ানোর সময় এসেছে, আজকে আমাদের জবাব দেওয়ার সময় এসেছে। আজকে আমাদের রাষ্ট্রের এই চক্রান্ত, দেশের জল জঙ্গল জমিকে কর্পোরেটদের হাতে বিক্রি করে দেওয়ার এই চক্রান্ত, দেশের নাগরিকদের কাছ থেকে রুটি রুজি কেড়ে নিয়ে, তাদের শিক্ষা স্বাস্থ্যের অধিকার কেড়ে নিয়ে তাদেরকে আসলে কর্পোরেটদের তাদেরকে কর্পোরেটদের আসলে কর্মচারীতে পরিণত করার এই চক্রান্ত আসলে আমরাই রুখে দিতে পারি, আর আমরাই রুখে দেব। তাই এই গণসমাবেশ থেকে কোন রাজনৈতিক দল আমরা করি না, কিন্তু আমরা মনে করি রাজনৈতিক অধিকারের প্রশ্নে আমরা যে কোনো দলের সাথে রাজনৈতিক অধিকার, যেটা সত্যি সত্যি মানুষের নাগরিক অধিকার, তার পাশে আমরা দাঁড়াই। আজকে ছত্তিশগড়ে যে লুট চলছে, যে গণহত্যা চলছে, তার কারণ কি? তার নিচে ওই বিস্তীর্ণ জঙ্গলের নিচে খনিজ সম্পদ রয়েছে। সেই খনিজ সম্পদ আজকে কর্পোরেটরা বিপুল পরিমাণে বিক্রি করবে। শুধু ছত্তিশগড় কেন বলবো, দেখুন আজকে মণিপুরে যে জাতি দাঙ্গা চলছে, সেই জাতি দাঙ্গার পেছনে রয়েছে কর্পোরেট শক্তি। মণিপুরে মেইতি এবং কুকিদের মধ্যে যে দাঙ্গা বাঁধানো হচ্ছে, তার লক্ষ্য হচ্ছে পাহাড় থেকে কুকিদের নিশ্চিহ্ন করা এবং পাহাড় দখল করা, যেই পাহাড়ের নিচে আসলে খনিজ পদার্থ রয়েছে। তাই বা কেন বলবো, শুধু আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে দেখুন, আজকে জয়ন্তী পাহাড়ে যেখানে দীর্ঘদিন কোনো বাঘের সন্ধান পাওয়া যায় না, সেখানে বাঘ প্রকল্প লাগু হয়েছে। জঙ্গল থেকে মানুষকে সরিয়ে বাঘের জন্য, যেখানে সেখানকার মানুষ বলছে গত কুড়ি পঁচিশ বছরে কোনো বাঘ আমরা দেখতে পাইনি, আসলে ওই জয়ন্তী পাহাড় সংলগ্ন এলাকা থেকে মানুষকে সরিয়ে তাকে সংরক্ষণ করা হচ্ছে কার স্বার্থে?
জয়ন্তী পাহাড় ভেঙে সেখান থেকে খনিজ পদার্থ নিয়ে আসার। আজকে পুরুলিয়ায় দেখুন যে আন্দোলন চলছে, পুরুলিয়ার মানুষ সংগঠিত হয়েছে একই কারণে যে আজকে পুরুলিয়ার যে বনাঞ্চল তা আজকে কেড়ে নিতে চাইছে রাজ্য সরকার বনাধিকার আইন সংশোধন করে দিয়ে। তাহলে গেল উত্তরবঙ্গের জয়ন্তী পাহাড়, কুচবিহার গেল, তিস্তা গেল, পুরুলিয়া আছে আপনাদের ফারাক্কা। এবং একইভাবে আপনারা দেখবেন জল জঙ্গল জমির ওপর, যার সাথে আমাদের দেশের প্রান্তিক কৃষক, আমাদের দেশের প্রান্তিক শ্রমিকরা তাদের রুটি রুজির জন্য অঙ্গাঙ্গিভাবে যুক্ত, তাদের কাজ কেড়ে নেওয়া, তাদেরকে বলা হচ্ছে এখানে কারখানা হবে, তোমাদের চাকরিও দেওয়া হবে। আমরা দেখেছি সিঙ্গুরে কত কারখানা হয়েছে, কত চাকরি পেয়েছে। আমরা জানছি ফারাক্কার যে এক হাজার বিঘা জমি নেওয়া হয়েছে, সেখানে যে যতজন কৃষক রয়েছে তারা নিজের জমিতে চাষ করতে পারছে না, ওপর দিয়ে হাই এক্সটেনশন পাওয়ার গ্রিডের ইলেকট্রিক যাচ্ছে বলে তারা নিজের জমিতে নামে নেমে চাষ করতে পারছে না। একটা কানা কড়িও তাদের ক্ষতিপূরণ দেওয়া হয়নি। তাদেরকে মিথ্যাচারিতা করে তাদের জমি পুলিশ দিয়ে, লাঠি দিয়ে মেরে তাদের কৃষকদের কাছ থেকে জমি কেড়ে নেওয়া হয়েছে। আমরা নীরব দর্শক হয়ে থাকতে পারি না সাথী। এই নীরব দর্শক হয়ে থাকলে আমাদের পায়ের তলার মাটি আর মাথার ওপর আকাশ আজকে রাষ্ট্র করায়ত্ত করে নেবে। যে পায়ের তলার মাটির ওপর আছে আমার আপনার অধিকার। আজকে নরেন্দ্র মোদীর যতটা অধিকার আছে এই দেশের জল জঙ্গল জমির ওপর আমার আপনার ঠিক ততটাই অধিকার আছে। আজকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যতটা অধিকার আছে আমার আপনার জমি এবং জল জঙ্গল, আমার রাজ্যের জল জঙ্গল জমির ওপর আমার আপনারও সেই ততটাই অধিকার আছে। কিন্তু আমাদের কি নেই? আমাদের নেই সংগঠিত শক্তি। রাষ্ট্র, যে রাষ্ট্রের প্রতিভূ হচ্ছেন আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের প্রধানমন্ত্রী, সেই রাষ্ট্রের পুলিশ আছে, বাহিনী আছে, আইন আছে, এমনকি মিডিয়াও আছে যারা মিথ্যা খবর প্রচার করবে আমার আপনার বিরুদ্ধে। কিন্তু আমাদের কি আছে? আমাদের আছে অধিকার চেতনা, আমাদের আছে কোন জায়গাটা আমার, কোনটা আমার অধিকার। সেই অধিকার আজকে না আমাকে মুখ্যমন্ত্রী দিয়েছেন, না আমাকে প্রধানমন্ত্রী দিয়েছেন। সেই অধিকার আমি মানুষ হয়ে জন্মাবধি সেই অধিকার আমার আছে, সেটা আমার মৌলিক অধিকার, সেটা আমার সাংবিধানিক অধিকার। কোনো নেতা মন্ত্রী, কোনো রাজনৈতিক দলের দেওয়া ভিক্ষে করা অধিকার জিনিস নয়। কিন্তু সেই অধিকার সচেতন যদি আমরা হই, তাহলে আমরা দেখেছি বারবার রাষ্ট্র পিছু হটেছে, বারবার রাষ্ট্র পিছু হটবে। একই সাথে আমরা বলতে চাই যে যেভাবে আজকে এনআইএ, ইউএপিএ দিয়ে আমাদের আদিবাসী, দলিত এবং সাধারণ প্রগতিশীল মানুষ, আমার পূর্ববর্তী বক্তা রুনাদি বলছিলেন যে বস্তারে যে সাংবাদিককে গুম করে খুন করে দেওয়া হয়েছে, তার অপরাধ কি ছিল? তার অপরাধ একটাই ছিল, গদি মিডিয়ার মিথ্যাচারিতাকে সে সামনে আনতো, সে সামনে আনতো মানুষের আদিবাসীদের লড়াইয়ের কথা। আর গদি মিডিয়া কি করত? বলতো, এই প্রচার করতো ছত্তিশগড়ে সব মাওবাদী হয়ে গেছে। এই মিথ্যাচারী মিথ্যা প্রচারের বিরুদ্ধে যে সাংবাদিক আজকে খবর করতেন তাকে খুন করে গুম করে খুন করে দেওয়া হয়েছে। আমরা এই গুম আর খুনকে মেনে নিতে পারি না। আমরা মনে করি ওই সাংবাদিক একজন শহীদ, যিনি সত্যি সত্যি মানুষের অধিকারের খবরকে, অধিকার লড়াইয়ের খবরকে সারা দেশের মানুষের কাছে পৌঁছে দিতে চেয়েছিলেন। তাহলে এই সমস্ত মানুষের ওপর এনআইএ দিয়ে, ইউএপিএ দিয়ে যেভাবে বছরের পর বছর কারাগারের অন্ধকারে ঢুকিয়ে রাখা হচ্ছে, আপনারা জেনে থাকবেন পিএফআই নিষিদ্ধ হওয়ার সময়ও আমরা আপত্তি করেছিলাম, আমরা বিরোধিতা করেছিলাম। কোন সংগঠনকে নিষিদ্ধকরণের আমরা বিরোধিতা করি, কারণ আমরা মনে করি রাজনৈতিক মতামত রাষ্ট্রের রাজনীতির সাথে নাই মিলতে পারে, কিন্তু রাজনীতি রাজনৈতিক মতামত সে যে রাজনীতিই হোক না কেন তাকে রাজনীতি দিয়েই মোকাবেলা করা উচিত, নিষিদ্ধকরণ দিয়ে নয়। সেই পিএফআই নিষিদ্ধকরণের সময় আমরা যেমন এর বিরোধিতা করেছিলাম, আজকে পিএফআই এর একাধিক কর্মীকে যেভাবে ইউএপিএ দিয়ে আজকে জেলে ঢোকানো হয়েছে, তারপরে আব্বু সাত্তারকে যেভাবে আজকে আজও জেলে ঢোকানো হয়েছে, জেলে ঢোকানো হয়েছে প্রশান্ত বোসকে, যারা বয়সের ভারে নুজো, যারা যাদের শরীরে নানা রকম শারীরিক রোগ ব্যাধি রয়েছে, অথচ তাদের নিস্তার নেই। তাদের কি অপরাধ ছিল? তারা মানুষের অধিকারের কথাগুলোই বলতেন, তারা রাষ্ট্রের মিথ্যাচারিতার কথাগুলো বলতেন, তারা দেশব্যাপী জল জঙ্গল জমি অধিকার কেড়ে নেওয়ার বিরুদ্ধে আওয়াজ তুলতেন। এই আমার আপনার মতোই তারাও এই আওয়াজগুলো তুলতেন বলে আজকে তাদেরকে জেলে পচানো হচ্ছে। আমরা দেখেছি সাই বাবা দীর্ঘ জেল জীবন কিভাবে তাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল। আমরা দেখেছি সে স্ট্যান স্বামীকে একটা জলের স্ট্র, তিনি তার পার্কিনসন ছিল, তিনি নিজে হাতে গ্লাস ধরে জল খেতে পারতেন না, তিনি একটা স্ট্র চেয়েছিলেন, সেই স্ট্রটা আজকে দেয়নি। এই ভারতীয় বিচার ব্যবস্থা, মহামান্য আদালতগুলো একজন রাজনৈতিক বন্দীকে জল খাওয়ার জন্য স্ট্র অব্দি দেয় না যখন, সেই বিচার ব্যবস্থার উপর আমরা আস্থা রাখি না। যে বিচার ব্যবস্থা, যে আইন মানুষের, সাধারণ মানুষের নাগরিক অধিকারের উপর আক্রমণ নামায়, সেই বিচার ব্যবস্থার উপর আমরা আস্থা রাখি না, সেই আইনের আমরা ওপর আমরা আস্থা রাখি না। তা সে যত গালভরা গল্প দিয়ে আমাদের সাথে সামনে পরিবেশন করা হোক না কেন।
তাই সাথী, আজকে উপস্থিত সকল আন্দোলনের সাথীদের উদ্দেশ্যে বলছি, আজকে ওয়াকফ বিল সংশোধনের মাধ্যমে আজকে মুসলিম জনগণের ধর্ম বিশ্বাসের উপরে যেভাবে আঘাত আনা হয়েছে, এই যে আমি দেখছিলাম এই মাঠে, এই মাঠে অনেকে গল্প করছে, অনেক যুবক গল্প করছে, অনেক বাচ্চারা খেলছে, আবার অনেকে গামছা পেতে নামাজ পড়ছেন। কোনোদিন বলে দেবে এইভাবে গামছা পেতে নামাজ পড়া হবে না। কেন হবে না? এই সম্পত্তি কি শুধু রাষ্ট্রের সম্পত্তি? এই সম্পত্তি আপনি করেননি? আজকে দেশ বলতে আমরা কি বুঝি? দেশ বলতে আমরা দেশের মানুষকে বুঝি। দেশ বলতে আমরা কোনো রাজনৈতিক দলকে বুঝি না। দেশ বলতে আমরা রাষ্ট্রকে বুঝি না। দেশ বলতে আমরা সেনাবাহিনীকে বুঝি না। দেশ বলতে আমরা আইনকেও বুঝি না। দেশ বলতে আমরা বুঝি দেশের মানুষ। দেশ বলতে আমরা বুঝি এই যে বহরমপুর টেক্সটাইল মোড়ে এত গাছ রয়েছে, এত মাঠ রয়েছে, যেই মাঠে নামাজ পড়ছেন আমাদের মুসলিম ভাইরা, সেই নামাজ পড়ার ওপর যদি আজকে রাষ্ট্র কোনো নিদান নামায়, কোনো বিধান নামায়, আমি ভুলে যাব আমি হিন্দু না মুসলিম, শিখ না জৈন, আমি সেই বিধানের বিরোধিতা করব। কারণ কারণ এই ধর্মীয় বিশ্বাস, সে কোথায় নামাজ পড়বে, কে ঘরে কি খাবে, কার ঘরে গোমাংস থাকবে, এইটার উপর রাষ্ট্রের নজরদারি আমরা কোনোদিন মানিনি, আমরা কোনোদিন মানব না। আমরা দেখেছি একটা হিন্দু জিগির তোলা হচ্ছে, অনেকদিন ধরে চেষ্টা হচ্ছে, এবং সমস্ত রাজনৈতিক দলগুলো এই হিন্দু জিগিরের পাশে দাঁড়াচ্ছে। আমরা দেখেছি নদিয়া জেলায় একাধিক দাঙ্গার ঘটনায় বলা হচ্ছে বৃহত্তর দাঙ্গা, তিন মাস থেকে চার মাস একশো চুয়াল্লিশ ধারা জারি ছিল নদিয়ার নাকাশিপাড়ার বিভিন্ন গ্রামে। সেখানে কি দেখা যাচ্ছে যে মন্দিরে গোমাংস, শুধু মন্দিরে গোমাংস, এইটা নিয়ে দাঙ্গা এবং এইটা নিয়ে একশো চুয়াল্লিশ ধারা। হিন্দু গ্রাম দিয়ে মুসলিমরা যেতে পারছেন না, মুসলিম গ্রাম দিয়ে হিন্দুরা যেতে পারছেন না। আমরা যখন তথ্যানুসন্ধানে যাই, আমরা যখন প্রশাসন পারেনি এই কাজ করতে, আমরা অবাক হয়ে গেছিলাম কেন প্রশাসন পারছে না? কারণ দুটো গ্রাম যখন অর্থনৈতিকভাবে পরস্পরের উপর নির্ভরশীল, দুটো গ্রাম যখন সামাজিকভাবে পরস্পরের উপর নির্ভরশীল, তখন একটা গ্রাম যদি আরেকটা গ্রামকে বয়কট করে, তখন সেই সমাজের অর্থনীতি এবং সামাজিক সংস্কার রুদ্ধ হয়ে যায়। আমরা যখন খোঁজ করতে যাই এবং দুটো গ্রামের হিন্দু মুসলিম জনগণকে সামনাসামনি বসাই এবং আজকে প্রশাসনকে বাধ্য করি যে ওই সময় কে গিয়েছিল খবর নিতে, দেখা যায় কি তিন তিনটে ঘটনায় দেখা গেছে আসলে গোমাংসটি রেখে গেছে কোনো না কোনো হিন্দু ভাই। হ্যাঁ ভাই তো বলবো, কিন্তু কোনো মুসলিম ভাই এই গোমাংস রেখে যায়নি যার জন্য দাঙ্গা। তাহলে এই দাঙ্গা কার স্বার্থে হচ্ছে? এই দাঙ্গা বিজেপি আরএসএস এর মতো ফ্যাসিস্ট শক্তি, বিজেপি আরএসএস এর মতো হিন্দুত্ববাদী শক্তি আজকে পরিকল্পিতভাবে রাজ্যের বিভিন্ন কোনায় কোনায় ঘটাচ্ছে। আজকে হিন্দুদের মনে মুসলিম বিদ্বেষ তৈরি করছে, আজকে সারা দেশের মনে আজকে আদিবাসীদের শত্রু হিসেবে দেখাচ্ছে, মুসলিমদেরকে শত্রু হিসেবে দেখাচ্ছে। এই চক্রান্তের বিরুদ্ধে আমাদের যেমনভাবে আমরা রাষ্ট্রের চক্রান্তগুলোকে আগে বিগত দিনেও ব্যর্থ করেছি, আমি আশা রাখবো আগামী দিনেও ব্যর্থ করব। এবং এই ব্যর্থ হবে শুধুমাত্র, আবার প্রথম কথায় ফিরে গেলাম, আমাদের আন্দোলনের কাঁধে যতটা জোর আছে, এই রাষ্ট্রের যে নাগরিক অধিকার হরণকারী চক্রান্ত ওই কাঁধের জোর দিয়ে ব্যর্থ করতে হবে। নীরব দর্শক হয়ে বসে থাকলে ব্যর্থ হবে না।